হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিডি ফুড লাইফস্টাইল পেজে সবাইকে স্বাগতম। সব বন্ধুরা কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে রমজান মোবারক। আজকে ইফতারিতে গরুর মাংস, গাজর, আলু, টমেটো দিয়ে হলুদ বিরিয়ানি রান্না করে নিলাম ছেলের পছন্দ মতো। সব সময় তো একই রকম ভাজা খাওয়া যাচ্ছে না, তাই কালারটা দেখতে মাশাআল্লাহ, খেতেও খুব লোভনীয় হয়েছে। সবাই পুরো ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিও। কমেন্টের মাধ্যমে আমার রেসিপি কেমন হয়েছে অবশ্যই জানাবে। যাই হোক, মূল রেসিপিতে চলে যাচ্ছি। চুলাতে একটি কড়াই বসিয়ে সয়াবিন তেল, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে গরম করে নিয়েছি। এখন পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে নিলাম। আগে থেকে ছোট ছোট করে কেটে রাখা গরুর মাংস দিয়ে দিয়েছি পেঁয়াজের ভিতরে। দিয়ে দিয়েছি পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এখন আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা পরিমাণ মতো দিয়েছি, আবার কিছুক্ষণ নেড়ে নিলাম। স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, মাংসের মশলা, হলুদের গুঁড়া, যেহেতু বিরিয়ানিটা হলুদ করব তাই হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া, বিরিয়ানির মশলা, বাজার জিরার গুঁড়া সবগুলো দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এখন কষিয়ে নেব। পানি বের হয়েছে, ওই পানির ভিতরেই আমি ধীরে ধীরে কষিয়ে নিচ্ছি। প্রায় কষানো শেষ। কষানো শেষ। এখন গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানি দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়েছি। এখন মাংসটা সিদ্ধ করার জন্য প্রেসার কুকারে দিয়ে দিব, তাই প্রেসার কুকারে মাংসটা ঢেলে দিলাম। এখন ঢাকনা দিয়ে রাখলাম। 3টা সিটি দিছে, তারপর মাংসটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। মাংস নামিয়ে এখন চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে গাজর আলু ভেজে নিচ্ছি। একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি। ধীরে ধীরে ভাজা শেষ।
গাজর আলু এখন ভাজা শেষ। এখন কড়াইতে ঘি দিয়ে দিচ্ছি। ঘিয়ের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ ভাজতে দিছি। এই ফাঁকে আমি পোলাওর চাল ধুয়ে নিলাম। আমার পেঁয়াজ ভাজা শেষ। এখন আগে থেকে ধুয়ে রাখা চালটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। চাল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার ভাজা শেষ, একদম শুকনো শুকনো হয়ে গেছে। চালটা সুন্দর মতো ভাজা হয়ে গেছে মাশাআল্লাহ। এখন আগে থেকে ভেজে রাখা গাজর আলু ঢেলে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। আগে থেকে মাংস কষিয়ে রেখেছি, মাংসটা ঢেলে দিব। মাংসটা ঢেলে দিলাম। এখন নেড়ে চেড়ে নিব ভালো করে, আবার একটু ভেজে নিব মাংসটা আলু গাজর দিয়ে। পোলাওর চালটা যত ভাজবেন ততই পোলাওটা বিরিয়ানি অনেক ভালো হয়। তাই আমি অনেকক্ষণ ধরে ভেজে নিলাম মাংস আলু গাজর দিয়ে। এখন আমার ভাজা শেষ। এখন আগে থেকে গরম পানি করে রেখেছি, গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। বিরিয়ানিটাতে বেশি কিছু ব্যবহার করি না, ঘরে থাকা উপকরণ দিয়েই বিরিয়ানি রান্না করছি, কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো এখন পানিটা দেওয়ার পর বলক চলে আসছে। এখন চুলা কমিয়ে দিব। একটু টমেটো দিয়ে দিলাম একটা, দিয়ে এখন ঢাকনা দিয়ে রাখছি। ঢাকনা সরানোর পর এই তো পানিটা শুকিয়ে গেছে। এটা আমার বিরিয়ানিও রেডি হয়ে গেছে মাশাআল্লাহ। এখন উপর দিয়ে ঘি দিয়ে দিলাম। ঘিয়ের ভিতরে রান্না করার কারণে খুবই মজা হয়েছে আর ঘ্রাণটাও খুব মাশাআল্লাহ। জাস্ট রান্না শেষ, পরিবেশন করে নিলাম। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।